কেন চেয়ার ছাড়তে হবে?
আমরা সম্মান দিয়ে কথা বলছি আর আপনি জুতো ছুঁড়ে মারছেন। কিন্তু আমরাও তৈরি হয়ে এসেছি, দেখিয়ে দাও ওনাকে।
হ্যাঁ।
খবরদার বলছি, কেউ যদি মায়ের দিকে এগিয়েছো তো।
আরে আমি তো বলছিলাম যে আমি ভালো আছি, খুব ভালো আছি, সুরক্ষিত আছি। যে সন্দেহের আঙুল তুলেছেন না, সেই সন্দেহ দূর করে দেব।
অভয়বাবু, ব্যাস এটুকুই বলার ছিল মিডিয়াকে। এবার আপনি ওনাদের চলে যেতে বলুন।
মা আজই হসপিটাল থেকে এসেছে, আজকের জন্য এটুকুই। মিডিয়া যেতে পারে এখান থেকে, যান এখান থেকে।
ওই গুন্ডাগুলো রজ্জুকে টিভিতে দেখলে এটাই ভাববে যে সিএম ঠিক আছে, আর নিজেরাই কথা বলতে আসবে, বাড়ি দখলের কথাও ভাববে না।
আরে ম্যাডাম, যদি আপনি সিএম এর চেয়ার সুরক্ষিত রাখতে চান তাহলে স্টেটের জন্য যে যোজনা তৈরি করেছেন সেগুলো বলতেই হবে তো।
হ্যাঁ।
দেখুন, আপনাদের সবার যা প্রশ্ন করার আছে অভয়বাবুকে করুন। এমনিতেও মা প্রচণ্ড অসুস্থ এখনো, আমরা ওনাকে ঘরে নিয়ে যাচ্ছি। চলুন মা।
চলো চলো।
আসুন, আপনারা বসুন, আমি বলছি আপনাদের।
এই, কি করছো কি এটা? তোমার মা এইভাবে নাচছে কেন সবার সামনে?
আরে আমি কি করে জানবো, বললাম তো মানসিক অবস্থা ঠিক নেই।
মা, এটা কি করছো তুমি? ছেড়ে দাও না।
কি করছেন উনি?
মা, টিভি কেন বন্ধ করলে?
মা, মা, আপনি ঠিক আছেন তো?
আরে মা, মা তুমি কি করছো? এভাবে কেন নাচ করছো?
আমার তো লজ্জায় মাথা নিচু হয়ে যাচ্ছে।
আমারও।
মনে হচ্ছে আমাকে এবার সবটা বলতেই হবে। এই গানটার সাথে একটা কাহিনী জুড়ে আছে। গত মাসে একজন মাকে এই গানটা শুনিয়েছিলেন। তিনি খুব ভালো একজন মানুষ ছিলেন আর রাজ্যের বিকাশের জন্য ওনার অনেক বড় অবদান ছিল। কিন্তু কিছুদিন আগে উনি মারা গেছেন। তখন থেকে মা ঠিক করেছেন যে মা যখন এই গানটা শুনবেন, মা এই গানটাতে নিশ্চয়ই নাচ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আপনারা নাচ দেখলেন, এটা কিন্তু নাচ ছিল না, এটা একটা শ্রদ্ধাঞ্জলি সেই সমাজসেবী মহিলার জন্য যে রাজ্যের জন্য এত কিছু করেছে।
আমি বলছিলাম যে আমি তো জানতাম না যে আমি যখন নাচবো আমার আশেপাশে এতগুলো লোক থাকবে। ওই যে আমি শ্রদ্ধাঞ্জলি দেওয়ার কথা দিয়েছিলাম না, তাই আমায় নাচতে হলো।
তাছাড়াও নেতাবাবু, আমাদের সিএম ম্যাডাম কিন্তু খুব ভালো নাচেন, সেটা আজ জানতে পারলাম।
মা, আপনি তো ক্লান্ত এখনো, আপনি বিশ্রাম নেবেন, চলুন। আর শ্রদ্ধাঞ্জলি দিতে হবে না, তাই না? চলুন,
হ্যাঁ, আসছি আমি। আহ!
বিন্দিয়া, কোন হসপিটালে রেখেছো মাকে? আমি দেখা করব মার সাথে।
আমি নিয়ে যাচ্ছি আপনাকে মায়ের কাছে, চলুন।
মা,
যে ডক্টর মায়ের খেয়াল রাখছেন তিনি ভীষণ ভালো আর অনেক ভরসারও মানুষ। উনি কখনোই কথাটা বাইরে যেতে দেবেন না যে আসল সিএম এই হাসপাতালে আছেন।
Thank you.
আমাকে ক্ষমা করে দেবেন, আপনাকে কিছু না বলেই আমাকে এসব করতে হয়েছে। ওই ডক্টর তো আমাকে পরিষ্কার বলে দিয়েছিলেন যে মায়ের কখন জ্ঞান ফিরবে উনি বলতে পারবেন না। অভয়বাবু, 72 ঘন্টার মধ্যে মাত্র 48 ঘন্টা বাকি ছিল। যদি পরিবারের সম্মানহানি হয়ে যেত তাই আমি।
না বিন্দিয়া, তুমি যা কিছু করেছ ভালোর জন্য করেছ। তোমার ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি আর আমি, আমরা তো একই বিন্দিয়া। আমার সিদ্ধান্ত তোমার সিদ্ধান্ত, আর তোমার সিদ্ধান্ত আমার। এবার শুধু ওই মহিলা ওদের সঙ্গে দেখা করুক যাদের কাছে আমাদের পরিবারকে বদনাম করার প্রমাণ আছে। বিন্দিয়া, বলো বিন্দিয়া, ওই মহিলা এটা করতে পারবে তো?
ভগবানের উপরে ভরসা রাখুন অভয়বাবু। রাজ্যকে শুধু মা হয়ে ওদের সাথে দেখা করতে হবে, আর তারপরে সব ঠিক হয়ে যাবে। অভয়বাবু, আপনি গিয়ে কথা বলুন, আমি আসছি।
ঠিক আছে।
মা কোথায়?
রানী এখন কাজে ব্যস্ত, কিছু কাজ থাকলে আমাকেই বলতে পারো।
আমার ওনার সঙ্গেই দরকার আছে, সরো।
আগে কাজ তো বলুন, তারপরে বলতে পারবো আমি করতে পারবো কি না।
দেখ, মার খেয়ে যাবি কিন্তু আমার হাতে, সরে যা এখান থেকে।
কি হয়েছে অভয়বাবু?
দেখো না বিন্দিয়া, এই ছেলেটা উল্টোপাল্টা কথা বলছে আমায়।
এই মিথ্যুক কোথাকার, কখন মুখ দিলাম?
অভয়বাবু, ওকে ছেড়ে দিন, ভেতরে গিয়ে কথা বলি আমরা, চলুন। অভয়বাবু, এটা কি করছেন আপনি?
এই মেয়ে, তোর শাশুড়ির কালেকশন না দারুণ দারুণ, পরে দেখছি।
আমার মায়ের জিনিসে হাত দেওয়ার সাহস কি করে হয় আপনার?
এই ছেলে, এই ছেলে, মা বানিয়ে নিয়ে আসবি আর মায়ের জিনিসপত্র ছুতে দেবি না? এই রাগ না অন্য কাউকে দেখাস। আরে রাখ, নে রাখ তোর গয়না তোর কাছে। আমি হতে চাই না কোনো বরফি জিলিপি। ধর নে।
না না না, অভয়বাবুর কথার মানে ওটা ছিল না। এখন আপনি বাড়িতে মা হয়ে থাকবেন, তাহলে তো স্বাভাবিকভাবেই আপনি ওনার জিনিসই ব্যবহার করবেন। কিন্তু এই শাড়ি গয়না একসাথে, আর এই অনুষ্ঠানের সময় পরার মতো একটা দামি শাড়ি আপনি ঘরের মধ্যে পরেছেন, আর এই অদ্ভুত মেকআপ।
আরে মেকআপ করলে না আমি আরো বেশি সুন্দরী হয়ে উঠি। আমাকে শেখাস না যে কি করে মেকআপ করতে হয়।
দেখুন, বরফি দেবী এরকম মেকআপ করতেন না। যদি আপনাকে কেউ এরকম ভাবে দেখে ফেলে আমরা সবাই বিপদে পড়ে যাব। তাই জন্য।
মা ভেতরে আছো নাকি? আরে কখন থেকে ডাকছি তোমায়। মা, ও মা,
মেয়েটা আবার আসলো।
আরে আমার কথা। আরে আরে এটা।
এটা কে?
তোর মা।
মায়ের কি হয়েছে?
আরে দিদি, ডক্টর ওষুধের সঙ্গে সঙ্গে আরো অন্যান্য কিছু ওষুধও বলেছে। এই পাউডারটা এভাবেই লাগিয়ে রাখতে বলেছেন উনি।
ডাক্তারেরও মাথা খারাপ হয়ে গেছে। আচ্ছা মা, বাইরে ওই লোকগুলো সব চলে এসেছে, অনেক লোক নিয়ে এসেছে, খুব ঝামেলা করছে। আরে আমার স্বামী আটকানোর চেষ্টা করছে, কিন্তু মনে হচ্ছে না যে পারবে। মা, মুখটা মুছে এসো, আমিও ভয় পেয়ে গেছি, ওরাও ভয় পেয়ে যাবে। পরিষ্কার করো আমাকে।
আরে এদেরকে আটকাও, আরে বরফি দেবী কোথায়?
কোথায় যাচ্ছেন? দাঁড়ান, দাঁড়ান, আরে শুনুন, আমাদের কথা শুনুন।
কি করছেন কি? এই বরফি দেবীকে ডাকো।
ডাকুন বরফি দেবীকে।
আমি বলছি তো আপনাদের যে সিএম ম্যাডাম আসবেন। দেখুন, আপনারা কিন্তু জোর জবরদস্তি করছেন।
কি জোর জবরদস্তির মানে বোঝাবো তোমাকে আমি? এই
এই এই এই করো না এসব।
কি করব? আমি তো ওনাকে বলতেই পারিনি যে এখন ওনাকে কি করতে হবে।
বিন্দিয়া, তুমি ওনাকে রেডি করো, আমি গিয়ে ততক্ষণ সামলাচ্ছি। ওদের সবার সামনে আমরা শুধু এনাকে বসিয়ে রাখবো। বাইরে শুধু তুমি আর আমি কথা বলবো বিন্দিয়া, ইনি কিছুই বলবেন না, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ, শুনলেন তো আপনি? আপনাকে শুধু চুপ করে থাকতে হবে, কোনো কথা বলবেন না।
আরে কি করছো কি এসব?
আরে বাবা, এরা কি করছে? আরে তুমি ওদের আটকাওনি কেন শুনি?
আরে ওটাই তো করছি, তুমি দেখছো না? আরে শাশুড়ি মাকে আনতে গেছিলে, কি হলোটা কি?
আরে আমি বলেছি মাকে, আসছে মা।
এরা পাগল হয়ে গেছে, সব ভেঙে ফেলছে।
আরে এ কি?
এই, আরে কি করছে কি এরা?
আরে থামুন আপনারা।
আটকাও এদের।
আরে
এগুলো কি হচ্ছেটা কি? বন্ধ করুন এসব। এইসব বন্দুক নিয়ে বাড়িতে আসার মানেটা কি? হ্যাঁ,
লাইসেন্স আছে অভয়বাবু, যেখানে খুশি নিয়ে যেতে পারি আর ব্যবহারও করতে পারি। আগে ডাকুন আপনার মাকে, কথা বলে দেখি, তারপর ভাববো যে ব্যবহার করব কি না।
বরফি দেবী এখানে।
নমস্কার বরফি দেবী।
নমস্কার।
আপনার ক্যাম্পেনের জন্য যখন আমি টাকা দিয়েছিলাম তখন আমার আর আপনার মধ্যে ডিল হয়েছিল, আর আজ আপনি সেই ডিল থেকে সরে যাচ্ছেন। তাহলে ওই কাগজটা আমি কি করব? আপনিই বলুন, ওই কাগজটা আমি মিডিয়াতে দিয়ে দেব নাকি তার পোস্টার ছাপাবো? আর আপনাদেরকে রাস্তায় নিয়ে আসার কাজ পার্টির লোকেরাই করে দেবে।
আপনি কি বলছেন?
আপনি মাঝে কথা বলবেন না। এখন আমি যা কিছু শুনব আপনার মায়ের মুখ থেকে শুনব।
আমি আমার ডিল থেকে পিছু হটে যাইনি। ওনার জেলে যাওয়ার কারণে কাজটা একটু আটকে গিয়েছিল। পার্টির পরিবেশও বদলেছে, টাকার অভাব আছে বলে আমি ড্যাম বানানোর কাজ আপনাকে দিতে পারবো না।
রজ্জ এই কথাগুলো কি করে জানল? এইসব কথা তো শুধুমাত্র মাই জানেন।
আরে ড্যামের টেন্ডার যদি না দিতে পারবেন তাহলে আমার টাকা আমাকে ফিরিয়ে দিন।
হ্যাঁ, আমরা সেটাই করব। আমরা আপনাদের টাকা ফিরিয়ে দেব, শুধু আমাদের কিছু সময় চাই।
আরে টাকাটা দেওয়ার সময় যখন আমি একেবারে একসঙ্গে দিয়েছিলাম তখন ফেরত নেওয়ার সময় একসঙ্গেই নিতে পারি।
এত বড় সাহস আপনার, এত বড় সাহস আপনার, এত বড় সাহস আপনার! আমার অভয়ের দিকে যে আঙুল তোলে আমি তার হাত ভেঙে দিই।
আর তোমরা তোমরা সবাই বন্দুক তুলছ, তাহলে ভাবো তোমাদের সবার কি অবস্থা করব আমি।
আরে আমরা আপনার এই সব হুমকি শুনে ভয়ে এখান থেকে কিন্তু চলে যাচ্ছি না।
এমনি এমনি যেতে বলছি না, খেলে যেতে বলছি,
খেলা?
একটা দান খেলতে বলছি। যদি তোমরা যেত তাহলে যতটা দেওয়ার তার 3 গুণ দিয়ে দেব, কিন্তু যদি আমি জিতি তাহলে খালি হাতে চলে যেও এখান থেকে।
আরে 3 গুণ মানে আমাদের সমস্ত সম্পত্তি বিন্দিয়া।
জিতে গেছি,
জিতেছি, জিতেছি, জিতে গেছি আমরা, জিতে গেছি, জিতে গেছি।
আরে আনন্দ করার আগে আমার তাসটাও দেখো।
দেখান। এ কি, এ তো খেলা ঘুরে গেছে।